যে যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে ধর্ষণ করায়, ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে।
এদিকে বাংলাদেশের একসময়ের ছোট পর্দার অভিনেত্রী সানাই মাহবুবকে এবার তার স্বামী টাকা খরচ করে সানাইকে ধর্ষণ করে সেই ভিডিও ধারণ করে ভিডিও ভাইরাল করার হুমকি দিয়েছেন সানাই মাহবুবের বর্তমান স্বামী। এমন অভিযোগ স্বামীর বিরুদ্ধে তুলেন এই ছোট পর্দার অভিনেত্রী সানাই মাহবুব।
যে যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে ধর্ষণ করায়, ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে। তুই টাকা দিয়েই আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না।
এই ছোট পর্দার অভিনেত্রী সানাই মাহবুব উপরওয়ালার দেওয়া বডি টাকা খরচ করে বাইরের দেশের অভিনেত্রীদের দেখে নিজের বডি ছোট সাইজ থেকে বড় করতে গিয়ে এমন পরিমাণ বড় করে ফেলেন যে তাতে মনে হয় এই সানাইয়ের বডি যুক্তরাষ্ট্রের এক একটি পারমাণবিক মিসাইল হয়েছে। সম্প্রতি একটি সূত্র ধরে জানা গিয়েছে, এই সানাই মাহবুব নিজের বডি শেমিং করতে গিয়ে এত পরিমাণ তার বডি বৃদ্ধি পেয়েছে যা দেখতেও বাজে লাগে। কথায় আছে, বেশি রঙ্গনীলা করলে তার পরিণতি ভালো হয় না। এই সানাই মাহবুব তার নিজের দেহ নিয়ে যা করেছে তা আসলেই নিন্দাজনক। একটি সময় টাকার অহংকারে কি করে আর কি না করে সুন্দর বডি টাকা খরচ করে বড় করে দর্শকের আকর্ষণীয় হতে চেয়েছিল এই অভিনেত্রী, কিন্তু তার উল্টোটা ঘটে গিয়েছে এই সানাইয়ের সাথে। দর্শক এখন সানাইয়ের দিকে দেখার আগে দর্শকরা দশবার আস্তাগফিরুল্লাহ বলে। আজ এই সানাইয়ের বেহাল দশার কারণ সে নিজে। যে মেয়ে টাকার জন্য নিজের বডি শো অফ করে, সেই সানাইয়ের যৌতুকের টাকার কারণে আজ স্বামীর নির্যাতনের শিকার হচ্ছে। সোশ্যাল মিডিয়ার সূত্রপাত থেকে জানা যায়, এই সানাইয়ের মতো অনেক নায়িকা এখন বাংলাদেশে রয়েছে, কিন্তু তারাও সানাইয়ের এই অবস্থা দেখে নিজের বডির সাইজ বড় করতে ভয় পাচ্ছে। কেননা সানাই মাহবুব যে সাইজের বডি বানাতে গিয়ে যেমনটি ঘটে গিয়েছে তা দেখলে মনে হয় তাকে অল টাইম দুইটি পাওয়ার টিলার নামক গাড়ি ব্যবহার করা উচিত, কেননা তার সাইজ এমনভাবে বেড়েছে সেটা তার নিজের পক্ষে আর এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে নিজের পক্ষে আর ধরে রাখা সম্ভব না। একটি মেয়ের সুন্দর চেহারার সাথে যেমন তার বডির বিপুল অবদান রয়েছে, ঠিক একটি পুরুষের আকর্ষণ বাড়াতে একটি মেয়ের বডির সাইজ অনেকটাই প্রভাব ফেলে, যা একটি নারীরাই ভালো জানেন। কিন্তু এমন বডি দেখে যে কোনো ছেলে নিজের জীবন নিয়ে আগে ভাগে দৌড় দিবে, কেননা কেউ চায় না নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাক। আর যে বর্তমান এই সানাই মাহবুবের স্বামী রয়েছে, সেও হয়তো এই সানাইয়ের বডির চাপে মরতে না চেয়ে সানাইয়ের ফুলের মধু খেয়ে নিজেকে বাঁচাতে তাকে বাসা থেকে বের করে দিয়েছে, এমনটি মনে করেন সানাইয়ের ভক্তরা। সানাইয়ের মারাত্মক কিছু ভক্তদের দাবি, যদি আজ এই সানাই মাহবুব টাকা খরচ না করে বডির সাইজ বড় না করত, তাহলে ওই টাকাগুলো যদি আজ তার স্বামীকে দিত তাহলে তার সংসার আগের মতো হাসি খুশি থাকত। সানাইয়ের স্বামীর মন্তব্য অনুযায়ী এত টাকা দিয়ে সানাই যে বড় পাহাড় তৈরি করেছে সেটা নিজে ভোগ করতে পারছে না, কেননা প্রতিটা মানুষের শরীরে যতটুকু শক্তির প্রয়োজন রয়েছে তার বেশি শক্তি কিন্তু কোনো পুরুষ লোড নিতে পারবে না। আর এই বর্তমান সানাই মাহবুবের বর্তমান স্বামী মুচার সাথে এতদিন সানাই মাহবুব যা করেছে তার দুইটি পারমাণবিক মিসাইল নিয়ে তা একটি পুরুষকে নির্যাতনের কোনো অংশে কম না বলে জানিয়েছেন কিছু নেটিজেনরা। এত কিছু শোনার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।